অনেক দিন পর জিন্স টপ পরাতে আমার বরমশাই চিনতেই পারেনি।
এই যে।
গুড ইভিনিং সকলকে। আজকে বিকেলবেলা আমি একটু বেরোবো। ও, তোমাদের তো বলাই হয়নি, আমি আবার বাপের বাড়িতে এসেছি কয়েকদিনের জন্য ঘুরতে। প্রায় অনেক মাস পর আমি জিন্স টপ পরলাম, আর আমি যাচ্ছি আমার কর্তামশাইয়ের সাথে দেখা করতে। শুনে খুব অবাক হচ্ছ তাই না? হ্যাঁ, হেঁটে হেঁটে যাচ্ছি না, কিছুটা পথ হেঁটে যাচ্ছি আর কিছুটা পথ টোটো করে যাচ্ছি। হ্যাঁ, একদমই ঠিক শুনছো, আমার কর্তামশাইয়ের সাথে দেখা করতে আমি যাচ্ছি। আমার বরমশাইয়ের অফিসটা আমার বাপের বাড়ি দিয়ে সত্যি বলতে অনেকটাই কাছে পড়ছে, তাই অনেক বরমশাই বলল তুমি আসো, আমি এখান থেকে আসছি, এখানে মিট করব দুজনে। তাই আর কি। দেখো এখানে আমার জন্য ওয়েট করছিল, আর সে আমাকে দেখে তার রিয়াকশানটা দেখো।
হেলমেটটা খুলে রিয়াকশন দিতে হয়। হেলমেটটা খুলো।
আমাকে তো দেখে পুরো অবাকই হয়ে গেছে আমার বরমশাই। বলছে বাবা অন্যরকমই লাগছে আজকের দিনটা তোমাকে দেখতে। আমি বলছি, ভালো লাগছে না খারাপ সেটা বলো। আবার হাসছে, বলে হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগছে, অনেকদিন পর তোমাকে এরকম দেখে খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি আমার সিজার হওয়ার পর যেহেতু আমার পেটের ওখানে কাটা বা সেলাই ছিল, ওই জন্য আমি প্যান্ট মানে জিন্সের প্যান্টটা পরতাম না, এই আর কি। এই জন্য আজকে অনেক দিন পর আজকে পরলাম, তাই আমার বরমশাই খুব খুশি হয়েছে। তারপরে আমরা একটু কাজেই বেরিয়েছিলাম বলতে গেলে, একটু দরকারও ছিল। সামনেই একটা বড় প্রোগ্রাম আসছে আমাদের, এটা পরে বলবো, এটা এখন বলবো না, তাই জন্যই একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম বলতে গেলে। এই যে আমরা যে জায়গায় আসছিলাম সেই জায়গায় পৌঁছে গেছি। হ্যাঁ, অঞ্জলি জুয়েলার্সের কাছে এসছিলাম। তারপরে দেখি এখানে একটা সান্টা ক্লজ। আমি বললাম তো আমার বরমশাইকে বললাম একটু ফটো তুলে দাও তো। আর সান্টা ক্লজটা দেখো পুরো রিয়েল রিয়েল লাগছে। আমি তো বলছিলাম দেখো পুরো রিয়েল লাগছে। তারপর ছবি টবি তুলে আমি চলো তাহলে ঢুকি। তারপর কিছু কিছু দেখলাম, আর সেরকম কিছু আমাদের পছন্দ হলো না বলে আমরা একটু ছবি টবি তুলতে দিচ্ছিল না, বাট এইটা একটু ভুলেই করে ফেলেছিলাম। তারপরে বেরিয়ে পড়েছি। আর তারপরেই ও বললো চলো কিছু খাই, তার জন্য আমরা চলে এসেছিলাম আমাদের এখানকার একটা খুবই ফেমাস একটা চাউমিনের দোকান। এখানে শুধু মাংসের চাউমিন পাওয়া যায়, আর এত টেস্টি হয়েছিল, আমার বরমশাইয়েরও খুব ফেভারেট, আমারও খুব ফেভারেট। এখানে আমরা আসলেই এই চাউমিনটা আমরা খাবই। চাউমিন হাতে পাওয়ার পর আর অপেক্ষা না করে আমরা দুজনেই এই দোকানের মধ্যে খেতে বসে পড়েছি। আর বরমশাই যেহেতু অফিস থেকে এসছে, ওর তো খিদে পাবেই, তাই জন্য আর কি চাউমিন খাচ্ছি।
আর সত্যি বলতে চাউমিনটা সত্যিই খুব ভালো লাগে আমাদের এই চাউমিনটা। আর এই চাউমিনটা না পুরো চিকেন চাউমিন, আর এত কম দাম, এটা 60 টাকার প্লেট, ভরে ভরে চিকেন থাকে। মানে এই জন্যেই আমরা এখান থেকে চিকেন চাউমিনটা খাই, আর আমাদের বেশ পুষিয়েও যায়। দুজনে এই এক প্লেটেই ব্যাস আমাদের পেট ভরে যায়। তারপর চলে আসলাম কাঁসা পিতলের দোকানে। তোমরা হয়তো বুঝতে পারছো যে সামনে কি অনুষ্ঠান আসছে, আর এখন তো এই কাঁসা পিতল কিনতেই হবে, থালা গ্লাস বাটি, তাই জন্যই কিনতে এসেছিলাম। তাই জন্য মানে ও আর আমি একটু কনফিউজ ছিলাম কোন থালাটা নেব, বাট তারপরে ফাইনালি নিয়েই নিলাম একটা থালা। আর তারপরেই চলে আসলাম আরেকটা দোকানে, এই সেনকো জুয়েলার্স থেকে কিছু কেনাকাটা করলাম। এখানে তো আর ভিডিও করতে দেয় না, তাই আর ভিডিওটা সেরকম করতে পারলাম না। তারপরে এই যে বাড়ি যাচ্ছি, সোনাকে বাড়িতে রেখে এসেছি, মা যেহেতু আছে সেহেতু আমার আর চিন্তা নেই। আর সেই সোনার জন্য একটা জিনিস কিনেছি, তোমাদেরকে বলবো পরের ভিডিওতে কি কিনেছি আর দেখাবো অবশ্যই। টাটা।